এখানে সরকারের নির্দেশনায় এখানে উচ্ছেদ করা হবে। আপনারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হন, আপনাদের দোকানপাট, আপনাদের মালামাল কোনো কিছু যেন ক্ষতিগ্রস্ত না হয়।
আমরা উঠাই দিয়েছি, কালকে রাত্রে প্রয়োজনীয় আবার ধরে ধরে আমরা করে দিব।
আজকে সকাল থেকে বলতেছি, এখনো শুনতেছেন না। এটা নিয়ে যান, আর নাহলে আমরা অবৈধ দোকান হিসেবে এগুলো আমরা তুলে নিয়ে যাবো। সিটি কর্পোরেশনের
দোকানগুলো উঠায় নেন।
একটা সময় দিলে আমরা ওই সময়ের মধ্যে দোকানদারি করে চলে যাব।
দিন আনে দিন খায়, আমাদের চলাফেরা খুব সমস্যা হয়ে যাবে। আমাদের বাচ্চা বলে স্কুলে পড়ালেখা করে, তাদের পড়ালেখা করতে সমস্যা।
ফুটপাত দোকানের জন্য না, এটা তো অনেক বছর ধরে স্বাধীনের পর থেকে এটা চলতেছে, যে আজকে ধরে না, সারা ওয়ার্ল্ডে ফুটপাত আছে।
এই যদি ভেবে থাকেন যে দোকান বন্ধ করে দিয়ে চলে গেলেন না,
ভালোই লাগতেছে, কারণ হচ্ছে ফুটপাত দিয়ে হাঁটার সময় দেখা গেছে যে অনেক উল্টাপাল্টা ওনারা টিচ করতেছে, তারপরে বসে বসে এই সাইডটা রোডটা ব্লক করতেছে, তো এটা ভালো একটা অভিযান ছিল।
এরকম তো অনেকেই তুলে, অনেক সময় তুলে থাকে, কিন্তু এটা তো থাকে না।
জনসাধারণের ভোগান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই ফুটপাত ক্লিয়ার রাখা উচিত, পরিষ্কার রাখা উচিত।